আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, রমজানের আগমনের আগে একটি নীরব মাস আসে, যে মাসকে অনেকেই অবহেলা করে চলে যান। ঠিক আকাশে এই মাসের মর্যাদা কিন্তু বিশাল। আজ আমি আপনাদের শোনাব শাবান মাসের ইতিহাস, ঘটনার গল্প, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, আমাদের জন্য করণীয় আমল। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে ইনশাল্লাহ আপনি শাবান মাসকে আর কখনোই সাধারণ ভাববেন না, আর কখনোই অবহেলা করবেন না। শাবান শব্দের অর্থ ছড়িয়ে পড়া, প্রস্তুতি নেওয়া। আর সত্যিই এই মাসে রহমত ছড়িয়ে পড়ে, রমজানের জন্য আত্মাকে প্রস্তুত করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন এক মাস যা রজব ও রমজানের মাঝখানে অবস্থিত। মানুষ এই মাসকে অবহেলা করে। প্রিয় দর্শক, একটি রাত মদিনার আকাশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে আছেন। এতদিন মুসলমানরা নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিক এ মুখ করে, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর চাইছিল, হে আল্লাহ, আমাদের কিবলা কাবা হোক। ঠিক এই ঘটনায় ঘটে এই শাবান মাসে দ্বিতীয় হিজরিতে। নামাজরত অবস্থায় নাজিল হয় ওহী, আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফিরিয়ে দেব যা তুমি পছন্দ করো। সূরা আল বাকারা আয়াত 144। নামাজের মাঝখানেই মুসল্লিরা ঘুরে গেলেন কাবা শরীফের দিকে। এই ঘটনা প্রমাণ করে শাবান মাস আনুগত্যের পরীক্ষা ও সম্মানের মাস। শাবান মাসের মাঝখানে আসে 15ই শাবান, শবে বরাত। এই রাতে আকাশের দরজা খুলে দেওয়া হয়, বান্দাদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দেন, বহু মানুষের গুনাহ ক্ষমা করা হয়।
হাদিসে এসেছে, আল্লাহ তাআলা নিফসে শাবানের রাতে সমগ্র সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করেন। ইবনে মাজাহ। ভাবুন একবার, একজন বান্দা সারা জীবন গুনাহ করে এসেছে, আর এই রাতে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। তাহলে আমরা কেন অবহেলা করব এই রাতকে? বেশি বেশি নফল রোজা রাখার জন্য হজরত আয়েশা রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। মুসলিম শরীফ এবং বুখারী শরীফের হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসে বান্দাদের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আমার আমল রোজা অবস্থায় উঠুক। সুনানে নাসাই শরীফের হাদিস এটি। এবং উম্মতের জন্য দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বিশেষভাবে উম্মতের জন্য কান্না করতেন, ক্ষমার দোয়া করতেন, রমজানের জন্য প্রস্তুতি নিতেন। আমরা কি কখনোই উম্মতের জন্য কেঁদেছি? সাহাবায়ে কেরাম শাবান মাস এলেই কুরআন খুলে বসতেন, নিজেদের বলতেন এটাই রমজানের প্রস্তুতির মাস। ইতিহাসে বলা হয় শাবান ছিল কুরআনের মহড়া মাস। তাহলে এই মাসে আমাদের করণীয় কি? আমরা নফল রোজা রাখব সোমবার থেকে বৃহস্পতিবার, অথবা সোমবার থেকে সোমবার এবং বৃহস্পতিবার, অথবা আইয়ামের বীজের 13, 14, 15 এই রোজাগুলো আমরা রাখতে পারি এবং কুরআনের সাথে সম্পর্ক রাখতে পারি। আমরা প্রতিদিন অন্তত এক পারা অথবা আধা পারা অথবা এক পৃষ্ঠা করে আমরা অর্থ বুঝে তেলাওয়াত করতে পারি। এছাড়া আমরা বেশি বেশি ইস্তিগফার পড়তে পারি, যা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী মাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অথবা এত বড় ইস্তিগফার যদি আপনি পড়তে না পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এত ছোট ইস্তিগফারও যদি আপনার দ্বারা সম্ভব না হয়, আর কি সম্ভব হবে?
এছাড়া আপনি হিংসা ও বিদ্বেষ দূর করতে পারেন, কারণ হিংসুক মানুষ শবে বরাতের রাতে ক্ষমা থেকে বঞ্চিত হতে পারে। সর্বশেষ প্রস্তুতি হিসেবে রমজানের প্রস্তুতি, অর্থাৎ নামাজ ঠিক করা, গুনাহ ছাড়ার সিদ্ধান্ত, পরিবারকে প্রস্তুত করা। প্রিয় ভয়েস অফ দ্বীনের দর্শক মণ্ডলী, আপনি যদি এমন islamic golpo শুনে আপনার ঈমান মজবুত করতে চান এবং অজানা আমলগুলো আপনি জানতে চান, অজানা দোয়াগুলো আপনি জানতে চান এবং তা বাস্তবায়ন করতে চান, তাহলে এখনই ভয়েস অফ দ্বীন এর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে চাপ দিন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি আরও নতুন করে হাজির হব, আরও সুন্দর সুন্দর কুরআন এবং হাদিস ভিত্তিক গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদেরকে এটাই বলবো, প্রার্থনা করে আমরা বলতে পারি, হে আল্লাহ, আমাদের শাবানকে বরকতময় করুন, রমজান পর্যন্ত পৌঁছে দিন এবং ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন, আমিন।